মাত্র পনেরো মিনিটে তৈরি ডিম আলুর এই নাগেটসগুলো যদি বাড়িতে বানানো একবার শিখে যাও, তাহলে বাইরে থেকে ফ্রোজেন snacks আর কোনো দিন কিনতে ইচ্ছা করবে না। আর যখনই বাড়িতে গেট টুগেদার হয়, snacks বানানোর দায়িত্বটা প্রতিবার আমারই পড়ে। আর নিত্য নতুন অনেক কিছুই বানিয়েছি, তবে এইটা সকলের খুব পছন্দ। বলতে পারো চপ আর নাগেটসের মিশ্রণ এত সুন্দর আর ফ্লেভারফুল হয় খেতে। তো এখানে আমি চারটে আলু আর দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই দিয়ে প্রায় পঁচিশটা মতো নাগেটস হয়ে যায়। এরপর ধনে পাতা ভালো করে কুচিয়ে নিলাম। ওইদিকে একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সাদা তেল গরম হোক, ততক্ষণ আলু আর ডিমটা ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। আলুটাকে আমি একটু ভালো করে স্ম্যাশ করে নিয়েছি, তবে ডিমটাকে গ্রেটারের সাহায্যে কুড়িয়ে নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে ডিমটা কুড়িয়ে নিলে একটু দানা দানা ডিমগুলো থাকে, মুখে পড়লে খুব ভালো লাগে আর ডিমের ফ্লেভারটাও খুব সুন্দর আসে এই নাগেটসগুলোর মধ্যে। দুটো ডিম চারটে আলুর জন্য যথেষ্ট। তোমরা পরিমাণে বেশি করে বানিয়ে এটাকে ফ্রিজেও স্টোর করে রাখতে পারো। এই ধরো আমি আজকে দশটা মতো বানিয়েছিলাম, বাকি আরও বারো চোদ্দোটা আমি ফ্রিজে স্টোর করে রেখেছি। ফোড়নের মধ্যে প্রথমেই দিয়েছি পিৎজা সিজনিং, তার সাথে অরিগ্যানো, চিলি ফ্লেক্স আর একটু পাস্তা সিজনিং। তোমাদের কাছে না থাকলে যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে। এছাড়াও সিম্পল পেঁয়াজ রসুন দিয়ে বানালেও খুব ভালো লাগে। এরপর পেঁয়াজ আর কুচনো রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে চার চামচ মতো শেজওয়ান সস দিয়ে নিতে হবে। একটু ঝাল ঝাল হয় খেতে, আর এই পিৎজা আর পাস্তা সিজনিং আর তার সাথে অরিগানো ফ্লেভারটা এর মধ্যে খুব ভালো লাগে। এইবার সেদ্ধ করে রাখা ডিম আলু পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়েছি চার চামচ মতো টমেটো সস, একটুখানি চিলি ভিনিগার আর তার সাথে গোলমরিচ গুঁড়ো আর তার সাথে একটুখানি চাট মশলা। চাট মশলা দিলে একটু চটপটে ভাব আসে আর এটার ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। যেভাবে বানাচ্ছি জাস্ট একবার এইভাবে বানিয়ে দেখো, তোমরাই বলবে এটা কেমন লেগেছে সবার। শেষে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েই একটা বড় চিজ কিউবটা ভালো করে এর সাথে মিশিয়ে দেবো। চিজ কিউব মেশানোর সময় গ্যাসটাকে আর অন করার দরকার নেই। চিজি চিজি ফ্লেভারটা এর মধ্যে খেতে খুব ভালো লাগে। ব্যাস, আমাদের পুর একদম রেডি। এইবার পুরগুলোকে কোট করে নিতে হবে। পুরগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিতে পারো। আমি নাগেটসের মতো একটু চওড়া মানে চৌকো শেপ দিয়েছি। দুটো ফ্যাটানো ডিম, স্বাদ মতো লবণ ভালো করে ফেটিয়ে নিতে হবে কোটিংয়ের জন্য। এর সাথে লাগছে ব্রেড ক্রাম, চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়ো বা মুড়ির গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এর সাথে লাগছে শুকনো ময়দা। ব্যাস, এই তিনটে জিনিস এই তিনটে জিনিস একদম পারফেক্ট। এর মধ্যে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ফ্রেশ ধনে পাতা পরে একদম ঠান্ডা হওয়ার পর মিশিয়েছি, যাতে গন্ধটা আরও সুন্দর আসে। এইবার হাত দিয়ে এরকম শেপ করে নিয়ে নাগেটসের মতো চৌকো চৌকো, বেশ একটু মোটা করে চৌকো চৌকো করেছি। পঁচিশটা মতো নাগেটস হয়েছিল।
বিশ্বাস করবে না, যাকে তুমি থালা ভরে দেবে সে শেষ করে দেবে, এত টেস্টি হয় খেতে। এইভাবে জাস্ট একবার বানিয়ে দেখো। প্রথমে ময়দায় এক কোট, শুকনো ময়দা ঝেড়ে নেওয়ার পর ডিমে, আর তারপর এক কোট দেবো আমরা ব্রেড ক্রামে। কিছুটা আমি টিফিন বক্সে ভরে রেখেছি, কারণ মাঝে সাঝেই চা দিয়ে এগুলো দুই তিনটে খেতে খুব ভালো লাগে। এমনি তো গেট টুগেদার হলে প্রচুর বানানো হয়, বা পিকনিকেও তোমরা এমনি স্টোর করে রাখার মতো বানিয়ে নিয়ে যেতে পারো, পরে ভেজে খাওয়া যেতে পারে। সন্ধেবেলা snacks, বাচ্চাদের টিফিনেও খুব ভালো যাবে। তেলের টেম্পারেচারটা মিডিয়ামে রেখেই নাগেটসগুলো ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, বেশ মুচমুচে হবে, ভেতরে ডিমের একটা প্রলেপ দেওয়ার জন্য আরও বেশি মচমচে হয়। এগুলো এতটাই সুন্দর হয় খেতে যে চপ সিঙ্গারা কিচ্ছু এর সাথে পাত্তা পাবে না। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এর মধ্যে এক্সট্রা তেমন কিচ্ছু আইঝাইও নেই, তেমন কিচ্ছু এক্সট্রা খাটনিও নেই। এটা বানানো খুবই সহজ, সত্যি বলছি পনেরো থেকে কুড়ি মিনিটে পুরোটা হয়ে যায়। শুধুমাত্র ডিম আলু সেদ্ধ করে রাখলে তো একদম চুটকিতে হয়ে যায়। উপর থেকে একটু ধনে পাতা কুচি, একটুখানি চাট মশলা দিয়ে পরিবেশন করেছি। সাথে আমার মেয়োনিজটা পছন্দ না, তাই একটু টমেটো সস দিয়েছি। এটা সেদিন বিকেলবেলা বানিয়েছিলাম, প্রত্যেকের খুব পছন্দ হয়েছিল। আমাদের মেয়েদের একটা ছোটোখাটো পার্টি ছিল, তো সেখানেই snacks হিসাবে সবাইকে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। আর এই শীতে এরকম ছোটোখাটো snacks মাঝে সাঝে বানালে কিন্তু মন